সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আগামীকাল রবিবার তোমাদের প্রাথমিক বিদ্যালয় খোলার কথা ছিল, কিন্তু এখন তোমাদের প্রাথমিক বিদ্যালয় খোলা হবে কিনা তা নিয়ে জানাবো এবং কখন খোলা হবে, আবার নতুন করে যদি খুলে। প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন এই বিষয়টি। আগামীকাল রোববার ৪ আগস্ট থেকে ১২টি সিটি কর্পোরেশন বাদে সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্লাস শুরুর কথা থাকলেও তা আপাতত হচ্ছে না। আজ শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধই থাকবে। এখানে জানানো হয়েছে, আগামী রবিবার ৪ আগস্ট প্রাথমিক বিদ্যালয় খোলার কথা ছিল, কিন্তু বর্তমানে দেশের স্থিতি ভালো না থাকার কারণে এখনও পর্যন্ত তা বন্ধ থাকবে এবং কখন পর্যন্ত বন্ধ থাকবে তা নিয়ে কোনো বিষয় জানানো হয়নি। এর আগে গত বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী রোববার ৪ আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভায় প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৪ আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। গত নোটিশে বলা হয়েছিল ৪ আগস্ট তোমাদের ১২টি সিটি কর্পোরেশন বাদে বাকি সব স্কুল কার্যক্রম খুলে দেওয়া হবে, কিন্তু বর্তমানে সার্বিক অবস্থা ভালো না থাকার কারণে তোমাদের শ্রেণী কার্যক্রম আবারও বন্ধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য।